ইমাম সাহেব তাবিজ দিয়েছে একটা দোকানওয়ালাকে, দোকানদারকে তাবিজ দিয়েছে ইমাম সাহেব। তা দোকানদার জিজ্ঞেস করছে, ভাই কাজ কি হবে? তা বলছে কাজ মানে? মৌলভী সাহেব তখন বলছে কাজ মানে এক সপ্তাহের মধ্যে পাড়ার সব দোকান বন্ধ হয়ে যাবে, তোমার দোকান দেখবে দুতলা বাড়ি হয়ে যাবে, এত বেচা কেনা হবে, দাম বেশি বলবে তবুও কাস্টমার তোমার দোকানে যাবে, তাবিজের এত পাওয়ার। তা আমি ইমাম সাহেবকে বলছি, ভাই তোমার তাবিজে যদি ওর দুতলা বাড়ি হয়ে যায়, তা তুমি কেন 3200 টাকা আজ চাকরি করছো? ইমাম সাহেব তুমি মসজিদের সেক্রেটারিকে তাবিজ করে তোমার বেতনটা একটু বাড়াও না দেখি, তাহলে বলবো তোমার তাবিজের এত উপকার। আপেল খেলে উপকার হয়, গলায় বেঁধে ঘুরলে উপকার হয়? হ্যাঁ এই ভাই, ওষুধ দিয়েছে ডাক্তার খেতে, আপনি যদি গায়ে মাখেন উপকার হবে? হবে না। আল্লাহু আকবার। মানুষ কত বোকা। আল্লাহ কোরআন মাজিদ দিয়েছে, ওয়া মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছে এর ভিতরে এমন কিছু আমি নাজিল করে দিয়েছি যেটা মুমিনদের জন্য আরোগ্য, ঔষধ। এটা আল্লাহ কোরআন মাজিদে বলেছে তো। তাই এটাকে পড়ে এর থেকে আবিষ্কার করে চিকিৎসা করতে হবে। আর হুজুর বলছে এটা গলাতে বেঁধে। তারপরে আল্লাহ তাআলা বলছেন আর রহমানির রহিম। রহমান মানে কি? এগুলো শিক্ষা নিন। রহমান মানে দয়ালু, তাই না? রহিম মানে করুণাময়ী, ওটাও দয়ালু, তাই তো? করুণা দয়া কি একই ব্যাপার, তাই না? তাহলে দুটোই যখন দয়ালু, তো পর পর আনার কি দরকার? অন্য কোন শব্দ আনতে পারতেন আল্লাহ, কেন আনলেন? এই দেখুন, এবার একটা কথা বলি, এ লোকটা মোটামুটি দান করে, মোটামুটি আমরা কি বলি? খুব দানি লোক বলি না? ভালো। এনার থেকে এই লোকটা আরো বেশি দান করে, আমরা কি বলি? দাতা বলি না? বলি। এর থেকে ওই মানুষটা আরো বেশি দান করে, আমরা কি বলি? দানবীর বলি কি বলি না? দানবীর মানে যার দানের শেষ নাই। কি বললাম বুঝলেন তো? হ্যাঁ, মোটামুটি দান করে দানি, ও হচ্ছে দাতা, ও কি দানবীর, তার মানে যার দানের শেষ নাই। রহিম, যার দয়ার শেষ নাই। আল্লাহু আকবার। রহমান এটাও দয়া, রহিম এটাও দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো শব্দ এই কারণে ব্যবহার করলেন, রহমান দয়ালু তো বটেই, রহিম যার দয়া শেষ নাই, বেশুমার করুণা করেন কে? আল্লাহ, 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 আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন। ও রহমান যে দয়াটা, এই দয়াটা এমন এক দয়া, বিনা স্বার্থে, বিনা উদ্দেশ্যে, বিনা চাওয়া পাওয়াতে যিনি দয়া করেন তিনি কে? আল্লাহ।
আপনি একটা ঘর পেলেন, ঘর জি পঞ্চায়েত থেকে একটা ঘর দিয়েছে আপনাকে, তা আপনি ঘরটা পেয়ে পঞ্চায়েতকে কি বলছেন? শামসুল তুই ছিলি বলে আজকে ঘরটা পেলাম রে। শামসুল তখন বলছে তোকে ঘরটা দিতে গিয়ে কম কষ্ট হয়েছে আমার? কিছুই কষ্ট করেনি শামসুল, এমনি ঘর তোমায় পাইয়ে দিয়েছে, তোমার ফ্যামিলিতে 80টা ভোট পাবে ও। এই ধান্দায় অন্যজনের ঘর কেটে তোমাকে দিয়েছে, তাই না? তার মানে কিছু আশা করে। আমি মমতাজুল ইসলাম এখানে এলাম, আপনি আমাকে এক গ্লাস পানি পান করালেন, অন্তত দুটো নেকির আশাও করেন। করেন কি করেন না? করেন। আল্লাহ তাআলা বলছেন আমার নাম হলো রহমান, আমি এমন দয়া করি, নামাজ পড়বি না বৃষ্টি তোর জমিতে হবে, তুই মসজিদে লাথি মারবি অক্সিজেন পাবি। বাবরি মসজিদ ভেঙে দিয়েছে যারা, তারাও অক্সিজেন পায়। আল্লাহ বলে আমার বিরুদ্ধে যুদ্ধ করবি তবুও তুই আমার অক্সিজেন থেকে বঞ্চিত হবি না। নামাজ পড় আর না পড়, বেঈমানি কর, ধর্ষণ কর, চুরি কর, লম্পট হয়ে যা, খুন করে দে, যা কিছু পারবি সব কর, কিন্তু আল্লাহ বলে আমার নাম হলো রহমান, আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবি না। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। জমিন শুকিয়ে গেল, আষাঢ় মাসে আল্লাহ অর্ডার করে দিল, আসমান রে মাটি ফেটে চুরমার হয়ে আছে, আসমান তরফ থেকে বৃষ্টি দে, আসমান থেকে জোরে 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 বৃষ্টি নামতে থাকবে। আষাঢ় মাসে ফাটা জমিগুলো কাদা হয়ে যাবে। আল্লাহ চাষিকে বলে দিবে, চাষি রে তুই নাঙল নিয়ে মাঠে চলে যা, নাঙল নিয়ে মাঠে চলে যাবে, নাঙল বইয়ে দিবে, ধান পুঁতে দিয়ে বাড়ি চলে আসবে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 মাস, 3 মাস পরে তোমার ধান পেকে যাবে, ওই ধান থেকে তুমি খাবে। আল্লাহ বলে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, শুকনো জমিনটাকে আমি আল্লাহ পানি দিয়ে তোমার জমিন ভিজিয়ে দিলাম। যখন আসমান থেকে পানি হয়, আমি এইটা বলি না যে বেনামাজির জমিনে পানি ঢুকবে না, হারাম করে জমিনে পানি হবে না, এটা কি আল্লাহ বলে? কখনোই বলে না। আল্লাহ বলে আমার নাম হলো রহমান, নামাজ পড়বি, বেঈমানি করবি, হারাম খাবি, যা কিছু করবি, তারপরেও তুই আমার দয়া থেকে বঞ্চিত হবি না। আর রহিম এমন একটা দয়া যে রহিমের দয়াটা খাসাতান ইয়াউমাল কিয়ামাত, আল্লাহ কিয়ামতের দিবসে কিছু মানুষের জন্য তিনি খাস করে দয়া করবেন। রহিম খাস করে কিয়ামতের মাঠে কিছু মানুষের উপরে দয়া করবেন।
এই দিন যদি দয়া হয়ে যায় কিয়ামতের দিন, তার প্রাইজ কি? কি তার প্রাইজ? জান্নাত। ওই জন্য নামাজে সবসময় যখন দোয়া করবেন, আল্লাহ তুমি এখন আমাকে যত কষ্ট দিচ্ছ দাও, আমি পরীক্ষায় বসতে প্রস্তুত, পরীক্ষায় আমি যত কঠিন হোক আমি প্রস্তুত রয়েছি। আল্লাহ কিয়ামতের দিন আমার উপরে একটু দয়া করো। আল্লাহ যদি কিয়ামতের দিন কারোর উপরে দয়া করে, সে ক্ষমা পাবে কি পাবে না? পাবে, পাবে। তারপরে আছে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। কিয়ামতের দিবস কেমন? আপনাকে একটু চলুন ঘুরিয়ে আনি, কিয়ামতের দিবসটা কেমন হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পৃথিবীতে নারী পুরুষ এই দুটো লিঙ্গের ভিতরে পুরুষ মানুষ কষ্ট সহ্য করতে পারে 46 ডিগ্রি সেলসিয়াস। কত? 46 ডিগ্রি কষ্ট সহ্য করতে পারে। মাথায় বোঝা বহন করতে বলুন, যত রকমের তাকে ঘুষি মারুন, তাকে খুন করুন, তাকে আঘাত করুন, তার হাত পা কেটে দেন, যত রকমের কষ্ট, 46 ডিগ্রি সেলসিয়াসের বেশি কষ্ট পুরুষ সহ্য করতে পারে না। নারী 56 ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে। আল্লাহু আকবার। সেই কষ্টটা কি না বাচ্চা দান করা, বাচ্চা হওয়ার কষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বাচ্চা দেয় দুধ পান করাতে ভুলে যাবে সেদিন মা কিয়ামতের মাঠে। গর্ভবতী মহিলারা বাচ্চা নিচের দিক দিয়ে হয়ে যাবে, এই 56 ডিগ্রি সেলসিয়াস তার কষ্ট, এটা সে বুঝতে পারবে না। মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে মানুষ মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ বলছে অমা হুম বিসুকারা, আদেও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা মাতালের মতো করে কিয়ামতের মাঠে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা, কিয়ামতের মাঠে পুরুষ মানুষ খাতনাবিহীন অবস্থাতে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, নারী তার সামনেই উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী, তাহলে কি পুরুষ নারীর দিকে দেখবে না, নারী কি পুরুষের দিকে দেখবে না? বিশ্বনবী বলছেন, আয়েশা, দেখনা তো বহু দূর কি বাত হয়, দেখা তো অনেক দূরের কথা। পুরুষ মানুষ যে উলঙ্গ হয়ে থাকবে এটা সে নিজে বুঝতে পারবে না, একজন নারী যে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে এটা সে বুঝতে পারবে না। গোটা কিয়ামতের মাঠ শুধু একটা শব্দ আসবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। একজন মানুষ শুধু বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর গোটা কিয়ামতের মাঠ একটা চিৎকার হবে, পানি দাও, পানি দাও, পানি দাও। গোটা কিয়ামতের মাঠ পানি পানি বলে চিৎকার করা হবে। কিয়ামতের নমুনা কিছুদিন আগে 6 ফেব্রুয়ারিতে, 6 ফেব্রুয়ারি আপনার তুরস্ক সিরিয়ার মাটিতে একটা ভূমিকম্প হয়েছে, দেখেছেন? দেখেছেন? দেখেছেন। বিজ্ঞানীরা বলছে যে তুরস্কের এবং সিরিয়াতে যে ভূমিকম্প হয়েছে, মাটি থেকে 8 কিলোমিটার নিচে অরিজিনাল ভূমিকম্পটা হয়েছে। মাটি থেকে কত কিলোমিটার নিচে? 8 কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিং গুলো এইভাবে থরথর থরথর করে কাঁপতে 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 পড়ে গেল, অসংখ্য মানুষ মারা গেল। হয়েছিল কতক্ষণ? 40 সেকেন্ড। কত? 40 সেকেন্ডে যদি লক্ষ কোটি মানুষ যদি মারা যায় আর যদি চাপা পড়ে যায়, আল্লাহু আকবার। কিয়ামতের দিবসের ভূমিকম্প আল্লাহ তাআলা বলছেন, ইজাজুল জিলাতিল আরযু জুলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সেই দিনের ভূমিকম্প, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলাতে ভারী জিনিসগুলোকে উল্টিয়ে তুলে দেওয়া হবে। ঢালাই মেশিন দেখতে পান আপনারা? ঢালাই মেশিনের মশলা মাখে, একদিকের মাল আর একদিকে তুলে দেয়। পৃথিবীতে বর্তমান আমরা যে ভূমিকম্প দেখতে পাই এটা এইভাবে এইভাবে নড়াচড়া হয়, আর কিয়ামতের মাঠের ভূমিকম্প হবে এইভাবে, নিচের মাল উপরে, উপরের মাল নিচে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। আমরা কিয়ামতের দিবসের স্বীকৃতি দিয়েছি কোথায়? সূরা ফাতিহাতে। আল্লাহ তুমি কিয়ামতের দিবসের মালিক, হিসাব দিবসের তুমি মালিক।
হিসাব একদিন দিতেই হবে, হবে না? হবেই। পৃথিবীতে এমন করে আমরা জীবন যাপন করছি, মনে হচ্ছে যে মরে গেলে ছাই হয়ে পুড়ে চলে যাব, আমাদের আর কোনো হিসাব হবে না। ভাবছি কি ভাবছি না? ভাবছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকরের নাম শুনেছেন? শুনেছেন? এই দেখুন হযরত আবু বকর, দেখুন হিসাব দিবসের উপরে কত ভয় করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর বলছেন, হযরত আবু বকর হঠাৎ করে একদিন ক্রন্দন করছেন মসজিদের ভিতরে বসে, how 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 করে তিনি কাঁদছেন আর দুই চোখ দিয়ে পানি বয়ে বয়ে আসছে। অন্যান্য সাহাবীরা হযরত আবু বকরকে জিজ্ঞাসা করে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কেন ক্রন্দন করছেন বলুন? হযরত আবু বকর বলছেন, ও সাহাবায়ে কেরামগণ শুনে নাও, আমি ভয় করছি এই যে আসমান থেকে যদি একজন লোক আহ্বান করে যদি বলে সারা পৃথিবীর সব মানুষ জান্নাত চলে যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, তাহলে আমি তবু আল্লাহকে এত ভয় করি, আমি আবু বকর ভয় করছি যে ওই একজন মানুষের ভিতরে যদি আমি আবু বকর হয়ে যাই তাহলে বড় বিপদের সম্মুখীন হয়ে যাব। বন্ধুরে আমার, আবু বকর মানে হলো এই বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীদের নাম জীবদ্দশাতে জান্নাতি বলে ঘোষণা করেছেন। তার মধ্যে একজন হচ্ছেন আবু বকর, একজন হলেন ওমর, একজন হচ্ছেন উসমান, হযরত হয় আলী, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর বিভিন্ন সাহাবীদের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই 10 জন সাহাবী তারা জান্নাত চলে যাবে। তার প্রথম নম্বরে রয়েছেন হযরত আবু বকর সিদ্দিক। এরপরে লোকটা এত আল্লাহকে ভয় করতেন যে আহ্বানকারীদের ভিতরে আহ্বান করে যদি কেউ বলে সারা পৃথিবীর মানুষ সব জান্নাত চলে যাবে, একটা মানুষ জাহান্নাম চলে যাবে, তবু আমি আবু বকর আল্লাহকে এত এত করে ভয় করি। আল্লাহু আকবার। এত ভয় করতেন হযরত আবু বকর। আমাদের মনে সে ভয় আছে? আচ্ছা বলুন, ভয় আছে? ভয় নেই। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা কারই শুধু ইবাদত করি? ইবাদত শুধু কার করি? কার? আল্লাহর ইবাদত করি। লোক দেখানো ইবাদত করি? এই করি? করি না। তবে রমজান মাসে করি।
11 মাস ওকে খুঁজে পাওয়া যায়নি। মুয়াজ্জিন এতবার ডেকেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ওই একবারও আসে নাই। অথচ রমজান মাসে মান সম্মানের ব্যাপার, রাস্তাঘাটে বিড়ি ফিড়ি টানলে ভয়ে ভয়ে রোজা রেখে দিয়েছে। রাখছে কি রাখছে না? আবার অনেক মানুষ এরকম আছে, 11 মাস ভালো ছিল, ঠিক রমজান মাসের 4 দিন আগে মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করতে এসেছে, মৌলভী সাহেব যা খাচ্ছি বদ হজম হয়ে যাচ্ছে, তা আমি যদি রোজা না রাখি তাহলে অসুবিধা কিছু আছে? এরকম লোক আছে না নেই? 11 মাস সুস্থ, রমজান মাস অসুস্থ হয়ে যায়, আছে? আছে। আবার কিছু লোক এরকম আছে, মানে রমজান মাসে মসজিদে এত ভিড়, এত ভিড়, শুধু জুতো চুরি, জুতো পাল্টা পাল্টি হয় কি হয় না? মানে এতই এবাদাতে মশগুল, বারবার ইমাম সাহেবকে এসে বলছে থুতুটা গিলে নিয়েছি মৌলভী সাহেব, রোজা হবে? মানে ফতোয়া শেষ নাই। হ্যাঁ, নখ কাটতে গিয়ে হাত কেটে গেছে, রোজা হবে? রক্ত বার হয়ে গেছে, শুধু ফতোয়া জিজ্ঞেস করছে। রমজান মাস শেষ, বুনিয়াদপুরে পাঠান সিনেমা দেখতে যাবে, টিকিট কেটে বসে আছে ঈদের দিনে। এরকম লোক দেখানো লোক আছে না নেই? আল্লাহু আকবার। ইয়াকা না'বুদু, শুধুমাত্র ইবাদত কারই জন্য করা লাগবে? আল্লাহর জন্য। ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য কার কাছে চাওয়া লাগবে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে? যাবে না। আমরা চাই, অনেক মানুষের কাছে চাই, হয়তো এই এলাকার লোক চায় না, বিভিন্ন এলাকার লোক চাইছে কি চাইছে না? কিছু হচ্ছে, বিশেষ করে আমাদের বাড়ির মেয়েরা, বিশেষ করে আমাদের বাড়ির মেয়েরা কিন্তু এই ব্যাপারগুলোতে খুব দুর্বল। যতই আপনি আহলে হাদিস বলেন আর যতই বলেন আমি সঠিক জায়গাতে আছি, আপনার বউ কিন্তু সঠিক জায়গায় নেই। খোঁজ নিয়ে দেখবেন, একটু কিছু হচ্ছে, কপালে দেখবেন এইরকম কালো এই কালি নিয়ে টিপ লাগিয়ে দিল একটা বাচ্চার। আপনাদের এখানে বাচ্চাদের লাগায়? হ্যাঁ, তো জিজ্ঞেস করছে, হ্যাঁ গো খালা টিপ কেন লাগালে? বলছে ডাইরেক্ট যাতে আমার ছেলের নজর না লেগে যায়, টিপের দিকে যেন আগে নজরটা যায়। বলছে কি বলছে না? আচ্ছা, যদি টিপের দিকে নজর চলে যায় আর তোমার ব্যাটার দিকে নাই বা যায়, আর তোমার ব্যাটার দিকে যদি প্রথমে চলে যায়, ক্ষতি কি? টিপ তোমার কোনো উপকার করতে পারে? নজর কাটাতে পারবে টিপ? পারবে? পারবে না। আল্লাহু আকবার। বাচ্চাটা খুব ডুকরে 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 কাঁদছে। তার শাশুড়ি বৌমা দুজনাতে যুক্তি করে বলছে, বুনিয়াদপুরে একটা মৌলভী সাহেব বসে চেম্বারে, চল না গিয়ে একবার ঝাড়ফুঁক করে দুটা তাবিজ এনে পাছায় বেঁধে দিই, দেখবেন যত বাচ্চা ছেলে সব পাছাতে তাবিজ নিয়ে ঝুলছে। আপনাদের দিকে আছে? আছে? তাবিজ না নিলেও অন্তত কারুর গাছ বাঁধা আছে, কারো মাদেলি করে বাঁধা আছে, আছে না নেই? আছে প্রচুর। অথচ শিরক।
অথচ এটা কি শিরক। আপনি ওর কাছে আশ্রয় চাইছেন, তার মানে আমার এটা হয়েছে, তাবিজ তুমি আমায় ভালো করে দাও। তাবিজের 10 পয়সাও দাম নাই, 10 পয়সা দাম আছে? আমি একটা হাসির ছলে কথা বলি। ইমাম সাহেব তাবিজ দিয়েছে একটা দোকানওয়ালাকে, দোকানদারকে তাবিজ দিয়েছে ইমাম সাহেব। তা দোকানদার জিজ্ঞেস করছে, ভাই কাজ কি হবে? তা বলছে কাজ মানে? মৌলভী সাহেব তখন বলছে কাজ মানে এক সপ্তাহের মধ্যে পাড়ার সব দোকান বন্ধ হয়ে যাবে, তোমার দোকান দেখবে দুতলা বাড়ি হয়ে যাবে, এত বেচা কেনা হবে, দাম বেশি বলবে তবুও কাস্টমার তোমার দোকানে যাবে, তাবিজের এত পাওয়ার। তা আমি ইমাম সাহেবকে বলছি, ভাই তোমার তাবিজে যদি ওর দুতলা বাড়ি হয়ে যায়, তা তুমি কেন 3200 টাকা আজও চাকরি করছো? ইমাম সাহেব তুমি মসজিদের সেক্রেটারিকে তাবিজ করে তোমার বেতনটা একটু বাড়াও না দেখি, তাহলে বলবো তোমার তাবিজের এত উপকার। আপেল খেলে উপকার হয়, গলায় বেঁধে ঘুরলে উপকার হয়? হ্যাঁ এই ভাই, ওষুধ দিয়েছে ডাক্তার খেতে, আপনি যদি গায়ে মাখেন উপকার হবে? হবে না। আল্লাহু আকবার। মানুষ কত বোকা। আল্লাহ কোরআন মাজিদ দিয়েছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছে এর ভিতরে এমন কিছু আমি নাজিল করে দিয়েছি যেটা মুমিনদের জন্য আরোগ্য, ঔষধ। এটা আল্লাহ কোরআন মাজিদে বলেছে তো। তাই এটাকে পড়ে এর থেকে আবিষ্কার করে চিকিৎসা করতে হবে। আর হুজুর বলছে এটা গলাতে বেঁধে ঘুরতে হবে। কি আশ্চর্য জামানা! হ্যাঁ? মানে পাক্কা চিটিংবাজি ব্যবসা ছাড়া আর কিছু নয়, একদম হারামখোর।